আমি এমনই একটা মেয়ে যে শত্রুদের সাথেও হাসি মুখে কথা বলি, তাদের সাথে ভালো ব্যবহার করি। আমি কারোর সাথে ঝগড়া করতে গেলে প্রথমত কি বলবো সেটা খুঁজে পাই না, তার উপরন্তু আমার মুখে হাসি চলে আসে। ঝগড়া করতে গেলেও আমার মুখে হাসি আসে এই কারণেই, কারণ আমি ঝগড়া করতে পারি না। হ্যাঁ, এটা বলবে তাহলে কি তুমি ঝগড়া করো না? অবশ্যই ঝগড়া করি। আমি আমার বাবা মা আর বরমশাইয়ের সাথে ছাড়া কখনো কারোর সাথে কখনো ঝগড়া করে দু তিন দিন রাগ করে থাকিনি, এটা কিন্তু গ্যারেন্টি। যেটা বলবো বলে এই ভিডিওটা করা, তো আমাদের পাড়ায় বেশ কিছু শাশুড়ি আছে যাদের আমাকে পছন্দ, মানে আমার ব্যবহার, আমার সমস্ত কাজকর্ম তাদের পছন্দ। তো তারা এত প্রশংসা করেছে আমার নিয়ে যে তার বৌমাদের কাছে আমাকে শত্রু করে তুলেছে। তো এটা আমার জন্য খুবই খারাপ, কেননা আমি সবার সাথে মিশতে ভালোবাসি। তো আমি চাইনি এতটাই প্রশংসা করুক যে আমাকে সবাই হিংসা করুক বা আমার সাথে খারাপ ব্যবহার করুক। আর এই সমস্ত পারদর্শী কাজ আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। নারকোল ভাঙাটা আমার মাও এরকম অনেক কাজ পারে। আর নারকেলের জলটা খেতে আমার খুবই ভালো লাগে। বিয়ের আগে ভাগ করে খেতাম, কিন্তু শাশুড়ি বলেছে নারকলের জল নাকি ভাগ করে খেতে নেই, তাই আমি একাই খেয়ে নিলাম। আর নারকলটা ছাড়িয়েছিল কিন্তু আমার দাদু। আমিও কিন্তু ছাড়াতে পারি, কিন্তু আমার অনেকটা টাইম লাগে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।